কুলের সময় শেষ, এবার হচ্ছে গাছকে বাড়িয়ে নেওয়ার পালা। কুলহীন এই গাছগুলো যেন আগামীর জন্য তৈরি হয়ে যায়, তাই এই সময় গাছকে করে নিতে হবে ঝোপালো, সারতে হবে প্রুনিং, সারতে হবে রিপোর্টিং। যে সকল কুল গাছে প্রচুর পরিমাণে কুল হয়েছিল কিন্তু তারা অনেকটাই খালি। আমার এটি হচ্ছে আপেল কুলের গাছ, দেখুন কিছুদিন আগেই কিন্তু গাছ ভরা ছিল কুলে, বর্তমানে নেই। যাই হোক, বর্ষাতেও কিন্তু কুল আসে, তো সেটা বড় কথা নয়। কথা হচ্ছে আগামীর জন্য গাছকে তৈরি করতে হবে, করতে হবে ভালো মানের প্রুনিং। তো আসুন দেখি গাছকে আমরা কিভাবে প্রুনিং করে আগামীর জন্য তৈরি করব। দর্শক, কুল গাছ কিন্তু হার্ড প্রুনিং ভালোবাসে। হার্ড প্রুনিং করলে কি হয়, ওর যে ডালগুলো সেগুলো শক্তপোক্ত হয়, আর শক্তপোক্ত ডাল নিয়ে আসে প্রচুর পরিমাণে ফলন। দর্শক, ছোট্ট করে দেখে নেব কুল গাছের হার্ড প্রুনিং আমরা কিভাবে সারব। আমরা এমন একটি কাঁচি নিয়ে নেব, কাটার নিয়ে নেবেন, যেটি স্যানিটাইজার হোক, হাইড্রোজেন পারক্সাইড দিয়ে হোক, একটু শোধন করে নেবেন, যেন গাছে ছত্রাকের আক্রমণ না হতে পারে। আসুন এটা দিয়ে গাছগুলোকে প্রুনিং করে দিই। দর্শক, হার্ড প্রুনিং করার আগে একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন, একদম ছোটো গাছ কিন্তু হার্ড প্রুনিং করবেন না। যে গাছের বয়স 1 বছর পার হয়ে গিয়েছে, 1.5 থেকে 2 বছর, সেই গাছ হার্ড প্রুনিং করতে পারবেন। দেখুন হার্ড প্রুনিং আমরা কীভাবে সারব। যেখানে গাছটি গ্রাফটিং থাকবে, ধরুন এখানে গাছের গ্রাফটিং আছে, তার থেকে 1 থেকে 1.5 ফিট রেখে পরে কাটবেন। গ্রাফটিংয়ের সমান্তরালভাবে কাটবেন না, বা গ্রাফটিংয়ের নিচ থেকে তো কাটা হবেই না, ওটা হয়ই না কখনো। যাই হোক, 1 থেকে 1.5 ফিট রেখে। আমার এটি 1.5 বছরের গাছ, এই বছর ভালো কুল হয়েছে, গেল বছর হয়েছিল 2-4টে। তো যাই হোক, এখানে গ্রাফটিং 1-1.5 ফিট রাখলাম, এই যাবি এখান থেকে একদম কেটে দেব। একটু নির্দয় হতে হবে, কারণ আগামীর সুস্থতার জন্য বর্তমানে কিন্তু গাছকে একটু অসুস্থ করতেই হবে। এই দেখুন, খুব খারাপ লাগছে দেখতে, কিন্তু এই খারাপ লাগাই একদিন ওকে ভালো পর্যায়ে নিয়ে যাবে, নিয়ে আসবে প্রচুর পরিমাণে কুল। এই পাশের গাছটিও দেখুন, আমি এটি এখান থেকে কেটে দেব, কারণ গাছকে ঝোপালো করতে হবে। একটি দুটো ডাল নিয়ে বেড়ে যাওয়া গাছ কখনই আপনাকে অধিক পরিমাণে ফলন দেবে না।
ব্যাস হয়ে গেল। এবার যত বাঁধন টাধন আছে সেসব তুলে দিব। গাছের গোড়া করতে হবে একদম পরিষ্কার। এবার কথা হচ্ছে, শুধু হার্ড পুলিং করে দিলে কি গাছ ঝোপালো হবে? দর্শক, যে গাছ বহুদিন একই টবে রয়েছে এই সময় কিন্তু সেই গাছে রিপোর্টিং করতে হবে। হার্ড পুলিংটি যেমন মাস্ট, রিপোর্টিং কিন্তু তেমন মাস্ট। রিপোর্টিং করে শিকড়ে যদি কোনো সমস্যা থাকে তার চিকিৎসা করতে হবে। যদি ছোট টবে থাকে বড় টবে ট্রান্সফার করতে হবে। টবের মাটিতে ব্যবহার করতে হবে ভালো মানের খাবার, যেই খাবারে থাকবে এনপিকে সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট। দর্শক, যখন আপনারা টবে কুল গাছ বসাবেন তখন জৈব খাবার মিশ্রিত মাটি দিয়ে বসাবেন। এখন কিন্তু গাছকে বাড়িয়ে নেওয়ার সময়, কিছুদিন পরেই নতুন শাখা প্রশাখা গজাবে। তাই আপনারা একটি মিশ্র খাবার তৈরি করে নেবেন, যেখানে থাকবে গোবর সার একটি 10 ইঞ্চি টবের মধ্যে 2 থেকে 3 মুঠি, 10 গ্রাম পরিমাণ হাড় গুঁড়ো, 10 গ্রাম পরিমাণ নিম খোল, 10 গ্রাম পরিমাণ সর্ষের খোল, অল্প একটু শিং চাছা, 5-7 গ্রাম দানা অনুখাদ্য। এই সকল উপাদান ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে তারপর কিন্তু এখানে ব্যবহার করে দেবেন। তবে দেখবেন যখন এই সমস্ত গাছ থেকে নতুন শাখা প্রশাখা গজাবে সেগুলো হৃষ্টপুষ্ট, অনেকটা মোটাভাবে গজাবে, আর হৃষ্টপুষ্ট ডাল নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন। তো দর্শক, হার্ড পুলিং করার পর গাছের অবস্থা দেখুন। তো যাই হোক, এখন এই সমস্ত ক্ষতস্থানে লাগাতে হবে ছত্রাকনাশকের পেস্ট। আমি এখানে ছত্রাকনাশক নিয়ে নিলাম, এবার পেস্টটি লাগিয়ে দেব। ব্যাস, এইটুকু কাজ যদি আমরা এই ফেব্রুয়ারির মধ্যে সেরে ফেলতে পারি, তবে কিন্তু মার্চের প্রথম সপ্তাহ থেকে এই সমস্ত গাছ প্রচুর পরিমাণে শাখা নিয়ে আসবে, আর সেই শাখাগুলো হৃষ্টপুষ্ট হবে, আর সেই গাছেই কিন্তু আগামী সিজনে প্রচুর পরিমাণে কুল হওয়া সম্ভব। তো দর্শক, যাদের গাছ বড় হয়ে গিয়েছে, কুল শেষ, তারা এই সময় কিন্তু এইভাবে প্রুনিং করে দিতে পারবেন। তারপর রিপোর্টিং করবেন কীভাবে, সেসব নিয়ে আবার আসবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।